আমার গ্রামের বাড়ি থেকে এই যে দেখতে পাচ্ছেন কি এটা দিয়ে পাঠাইছে। তো এটা কি আছে আর ভিতরে সবকিছু দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। তো চলুন যাওয়া যাক বাসায়, যায় দেখবো যে এর মধ্যে কি আছে কি আছে এর মধ্যে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা দেখার জন্য তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে, কারণ এর মধ্যে কি আছে, কি এমন জিনিস আছে আমার বাড়ি থেকে দিয়ে পাঠাচ্ছে, গ্রামের বাড়ি থেকে। তারপরে এটা নিয়ে আমি চলে আসছি। এটা হচ্ছে মানে অটো স্ট্যান্ডে আর কি যাক বলে। তো এই সামনে যায় অটোতে উঠা লাগবে, কারণ রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে। আমি কাজ থেকে আসলাম, আসার পরে তারপরে আপনার হচ্ছে এটা নিলাম। তাই এখন যাই আর আমি অটোতে উঠবো, আপনারা দেখেন। তো দেখতে দেখতে আমি অটো স্ট্যান্ডে চলে আসছি, কিন্তু এটি থেকে অটো উঠবো না, আমি একটু সামনে থেকে উঠবো, কারণ এটি থেকে বসলে অনেক দেরি লেগে যাবে আর অনেক রাত হয়ে গেছে, খিদেও লাগছে এদিকে। তো কি করবো, সামনে থেকে উঠি। কি কারণে অটো তুটিনি দেখেন, মানে কি জ্যাম, এই কারণে শুধু অটো তুটিনি। এখন যাই, সামনে একটা অটো বসে আছে, ওই অটো যে উঠবো, ওইটা তাড়াতাড়ি করে আমি বাড়ি যাবো। আর আপনারা দেখেন মানে কি দিছে, আসলেই দেখবেন না, আমিও হতবাক যে কি দিছে। ভাইয়া যাবেন? হ্যাঁ, আসলেই কি আছে এর মধ্যে এটাই দেখা লাগবে আজকে। যাচ্ছি আর হেঁটে গেছে, অনেক রাত হয়ে গেছে, দশটার কাছাকাছি বাজে গেছে, এদিকে খিদাও লাগছে, এই জন্য একটু তরকারি কিনে নিচে আসছে। আর রান্না রান্না খাবার বার মনে হয় এত রাত্রে বেলা। তাহলে আপনারা দেখে পাচ্ছেন আমি এটা নিয়ে চলে আসিছি। যে কাটা স্টার্ট করলাম, বিসমিল্লাহ। মেলা কিছু দিছে মনে হয়, আমি আসলে জানি না কি কি দিছে। তো দেখার জন্য তো আমার আর তর্স হচ্ছিল না, তাই জন্যে তাড়াতাড়ি করে কাটতে লাগছি। তো যাই হোক, প্রথমে এই যে দেখে পাচ্ছেন খুলে খুলে এলা দিন। ওয়াও, বিসমিল্লাহ, আল্লাহ, ওয়াও, মুড়ি, এটা তো ফেভারিট খাবার আমার, মুড়ি। দেখে পাচ্ছেন মুড়ি দিছে দুই প্যাকেট। আচ্ছা যাই হোক, খুলে রাখি। এটা হলো কি বলেন দেখি, এটা হলো ছাতু। আপনারা যারা ছাতু খান, মানে কি বলবো, এই ছাতু যে কি পরিমাণ টেস্ট, দেখা হবে আপনাদের সাথে আবার এই ছাতু নিয়ে। তো তারপরে দেখেন এটা কি বিস্কিট, ওয়াও, মানে এক কেজি বিস্কিট আছে এই জায়গা, এই জায়গা খালি বুট আছে, এই জায়গায় চানাচুর আছে, ঝুড়ি আছে, মানে অসাম। এটা করে খুলে দেখায় আপনাদের। যাই হোক, মানে সেই এত সুন্দর আসলে এগুলো গ্রামের গ্রামের খাবার, অথেন্টিক খাবার। তো এই যে দেখেন খুলে ফেলে দিছি, ও মানে খাইতে কিন্তু সেই লাগবে এটা। এই যে ঝুড়ি দিছে, কটমট করে খাবো এটা। এই আল্লাহ, ঝুড়ির প্যাকেটটা ফাইটে গেছে। যাই হোক, মানে এটা তো অনেক দূর থেকে আসিচ্ছে, কুন্ডি থেকে আসিচ্ছে, সবকিছু বলেছি। তার আগে দেখেন যে বাদাম, আহ এই সরি এটা বুট ছাতুটা কিন্তু আমার ভালো লাগছে, ছাতু দিয়েছেন কট্টিক ছাতু। এ হলো মুড়ি। তো পর্যন্তই এগুলা দেখানো আপনার এক মানে এগুলা কিন্তু আমার গ্রামের বাড়ি থেকে আসছে, রাজশাহী থেকে। তো আমি এখন অবস্থান করেছি ঢাকাত। আর আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।